আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট Visa সাধারণভাবে স্কিল ছাড়াও আপনি কিভাবে পেতে পারেন এর বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সিঙ্গাপুর এশিয়ার একটি মডার্ন রাষ্ট্র, উন্নত রাষ্ট্র। অর্থনৈতিকভাবেও সিঙ্গাপুর একটি শহর ভিত্তিক রাষ্ট্র, যেটির পুরোটাই ডিজিটাল সিটি হিসাবে গণ্য হয়। সিঙ্গাপুরে কাজ করার জন্য বাংলাদেশিদের প্রচুর আগ্রহ রয়েছে। ইতিমধ্যে সিঙ্গাপুরে প্রবাসী অনেক বাংলাদেশি রয়েছেন। সিঙ্গাপুরের যারা কাজ করেন তারা আশি হাজার থেকে এক লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। অনেকেই আছেন এর চেয়ে আরো বেশি পরিমাণ ইনকাম করছেন। আমাদের হাতে সিঙ্গাপুরে একটি ফ্যাক্টরিতে কাজ করার জন্য ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে সুযোগ এসেছে। এই ফ্যাক্টরিটি হচ্ছে চকলেট ফ্যাক্টরি। সেখানে আপনি কাজ করলে বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার টাকা প্লাস প্লাস স্যালারি পাবেন এবং থাকাটা সম্পূর্ণ ফ্রি পাবেন, খাবার নিজের। এছাড়াও ওই ফ্যাক্টরির লোড আনলোডে বেশ কিছু সংখ্যক শ্রমিকের প্রয়োজন, সেখানেও আপনারা কাজ করলে আশি হাজার প্লাস প্লাস স্যালারি পাবেন। এছাড়া আমাদের হাতে রয়েছে বেশ কিছু হোটেল রেস্টুরেন্টে kitchen helper, dish washer, chef, cook, এছাড়াও হাউসকিপিংয়ে বেশ কিছু লোকের দরকার এবং যারা স্মার্ট রয়েছেন, ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, তাদের জন্য ওয়েটার হিসাবে, রেস্টুরেন্ট বয় হিসাবে কাজের সুযোগ রয়েছে সিঙ্গাপুরে। আপনাদের সিঙ্গাপুরের Visa পাওয়ার জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি এটির প্রয়োজন। এর সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্সি বাধ্যতামূলক নয়, তারপরে আপনি দিতে পারেন। সিঙ্গাপুরের ভিসার সিস্টেমটি হচ্ছে আপনি ডকুমেন্টেশন জমা করলে এটি আমরা পাঠিয়ে দিব সিঙ্গাপুরের কোম্পানিতে। সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, উনি কোম্পানির নিয়োগপত্র নিয়ে এটি ইমিগ্রেশনে দাখিল করবেন। ইমিগ্রেশন থেকে আপনার একটি আইপি Visa সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে, অর্থাৎ সাত দিনের মধ্যে ইস্যু হয়ে যাবে। এই আইপি Visa ইস্যু হওয়ার পর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে এক মাসের মধ্যে ফ্লাইটটি করতে পারবেন। সিঙ্গাপুরের এই ভিসার প্যাকেজ মূল্য কত হবে আমরা ডিসক্রিপশন বক্সে এটি উল্লেখ করেছি। ইউটিউবে আপনারা ডিসক্রিপশন বক্সে এর মূল্য তালিকাটি দেখে নেবেন। আরও এ বিষয়ে যাদের জানার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা সরাসরি অফিসে এসে বিস্তারিত জেনে নিতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সিঙ্গাপুরের Visa দ্রুত কামিয়াব হোক এবং আপনার মনের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নের বাস্তবায়ন হোক, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।